আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আপনারা ট্রাক্টর বাংলাদেশের ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর প্রতিদিনের মতন আজকে আবার নতুন একটি সেল পোস্টের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যেই ট্র্যাক্টরটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব প্রতিষ্ঠান যশোর ট্রাক্টর হাউজের ট্র্যাক্টর। এই গাড়িটি নিয়ে আমরা বেশ কিছুদিন আগে পোস্ট করেছিলাম বা আমরা ভিডিও আপলোড করেছিলাম। তো আলহামদুলিল্লাহ গাড়িটি বিক্রয় হয়ে গেছে। এই গাড়িটির জন্য আপনারা আর কেউ কল করবেন না। এছাড়া অন্য ট্র্যাক্টর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম যশোর ট্রাক্টর হাউস। যশোর ট্রাক্টর হাউসে আরও ট্র্যাক্টর আছে, আপনারা একটু দয়া করে যে গাড়িগুলো আছে আপনারা একটু ফোন কলের মাধ্যমে শুনে নেবেন আমাদের থেকে। এছাড়াও ট্র্যাক্টরের যাবতীয় রিকন্ডিশন পার্টস আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো পার্টসের জন্য অবশ্যই আমাদের সাথে একটু কমিউনিকেশন করে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের কাছে new holland, সোনালিকা এবং স্বরাজ কোম্পানির সব পার্টস অ্যাভেলেবেল আছে। আপনারা রিকন্ডিশন পার্টস নিতে চাইলে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে পার্টসগুলো নিতে পারবেন। আমরা পাইকারি বিক্রয় করে থাকি। তো অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফোন কলের মাধ্যমে আমাদের কাছে কোন পার্টসগুলো অ্যাভেলেবেল আছে আপনারা একটু জেনে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।